ইন্দিরা ভবনের সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, সংখ্যালঘু ভোটারদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির অপপ্রয়াস চলছে। নানাভাবে ভোট বিভাজন করতে শাসক দলের নেতারা কলকাঠি নাড়ছেন। এমনকি সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটারদের নিয়ে তার প্রদেয় মন্তব্যকে কিছু সংবাদ মাধ্যমে বিকৃত করে উপস্থাপন করা হয়েছে বলে তিনি অভিযোগ করেন। বলেন, মুসলিম সমাজে উচ্চবর্ণ এবং নিম্নবর্ণ বলে কিছু নেই। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভোটের স্বার্থে মুসলিম সমাজের শ্রেণী বিভাজনের চেষ্টা করলেও করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের আশীর্বাদ নিয়েই ভোটে নেমেছেন এবং সবার সহযোগিতায় জয়লাভ করবেন বলে আশা ব্যক্ত করেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। অন্যদিকে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী বলেন, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ এবার বিজেপি প্রার্থীর হয়ে মুসলিম ভোট সংগ্রহে সর্বশক্তি প্রয়োগ করেছেন। কারণ মুখ্যমন্ত্রী লোকসভা ভোটের ফলাফল থেকে তথ্য নিয়ে দুজনের ভবিষ্যৎ নির্ণয় করবেন। Bureau report, news Abikal.
অতি দুঃখের সহিত আমার বলতে হচ্ছে যে আমাকে কালকে একটা প্রশ্ন করা হয়েছিল ইয়ে বোয়ালিপাড়ে, হাইলাকান্দি বোয়ালিপাড় ফিশারম্যানের এই ইয়ে ব্যাপারে, খেলুঞ্জিয়া ব্যাপারে। তো আমি ক্যাটাগরিকে বলেছিলাম যে কিছু লোক যারা নিজের স্বার্থ ইয়ের জন্য এবং তাদের এগেনস্টে কেস আছে বা অন্য কোনো কিছু আছে, তাদের স্বার্থের জন্য তারা বিভিন্ন সমাজকে মিসলিড করিয়া এই কাজগুলো করতেছে। এই এতটুকু কথা হয়েছে, আপনারা জানেন এটা বাজে ইয়ে হয়েছে, যেটা আছে লাগলে আমি বাজাই দেবো দরকার হলে ইয়ে করে। এইটাকে একটা চ্যানেল, কয়েকটা চ্যানেল ছিল, সাংবাদিক অনেক সাংবাদিকও ছিল, একটা চ্যানেলে আমার বক্তব্যটা শোনাইছে, রাইটলি শোনাইছে আমি বলছি, কিন্তু ক্যাপশন লিখতে গিয়ে বলেছে কি যে সমস্ত মাইমাল সমাজকে আমি অপমানিত করেছি। এই কথাটায় স্বাভাবিক, আমি তো আমার কথা এক জিনিস, ওইখানে বলা হয়েছে অন্য জিনিস। এই জিনিসটাকে নিয়ে বিভিন্ন আমাদের ভাইরা যাদের যাদের ফিশারম্যান, আমি কিন্তু ফিশারম্যান বলি না, আমি আমাদের একটা এই উচ্চবর্ণ নিম্নবর্ণ আমাদের মুসলমানের মধ্যে নেই, আমাদের একটা অঙ্গ তারা, তারা কালকে একটু ক্ষোভিত হয়েছে, ক্ষোভ করেছে, ভাবছে এটার মধ্যে আমি ভাবি এটার মধ্যে হয়তো একটা রাজনীতি থাকতে পারে। এখন প্রশ্ন হয়েছে যে ফিশারম্যান কমিউনিটি বা মাইমাল আমাদের ধর্মে আমি সবসময় বলি, আর আমি সবসময় বলতেছি, উচ্চবর্ণ নির্বর্ণ আমাদের মধ্যে নেই। আর হিমন্ত বিশ্ব শর্মা উনি বলেছিলেন যে আমি থার্টি ফাইভ পার্সেন্ট আমার ভোটও লাগে না, সিক্সটি ফাইভ পার্সেন্টের ভোট হলে হবে। এই থার্টি ফাইভ পার্সেন্ট ভোট লাগে না, কিন্তু ওদের নিয়ে তুমি আনিয়া এই যে বিভিন্ন ক্লাসিফিকেশন করতেছো, কেউ মাইমাল, কেউ অন্য কিষান, কেউ অন্য যে, এইগুলো যে করতে তুমি ভোট নেওয়ার জন্য একদিকে বলতে আমার ভোট লাগে না, অথচ এই মানুষগুলোকে আনিয়া, নিরীহ মানুষ, ভালো মানুষ, তাদেরকে আনিয়া তুমি কিছু লোককে হাতে নিয়া মেজরিটি মানুষকে একটা ইমপ্রেশন এরা ড্র করতেছে সবাই বোধহয় ওদের সঙ্গে আছে। আমি বারবার এটা ক্লারিফিকেশন দিতে চাই যে এই মানুষ যারা আছেন, যাদেরকে বলা হয় মাইমাল, আমি কিন্তু মাইমাল বলতে চাই না, কিন্তু এই মানুষগুলাকে সবাই ঠিক আছে, কোনো সেই ধরনের ব্যাপার না, দুই চারজন মানুষ থাকতে পারে, আমি ওইটাই বলেছিলাম। আমার গতিকে আমি এই জিনিসটা ক্লারিফিকেশন দিতে চাই যে আমি কোনো সমাজ হিসাবে কোনো বলি নাই, সমস্ত ফিশারম্যান হিসাবে বলি নাই, কোনো ধরনের ব্যাপারে যে কোনো হয় নাই। আমার উক্তিটা দেখলেই বুঝে নেবে তারা। বলছি একটা, ক্যাপশনটা দেখাইছে অন্য জিনিসটা। ওই জিনিসটা করার জন্য আমি আহ্বান করবো যে ওনারা যাতে মিসলিড না হয়। আর এই নিউজটা সম্পূর্ণ ডিস্টোর্ট করা হয়েছে, বলেছি একটা, তারা দেখাইছে একটা। এই নিজের বৃত্ত করে আমি আশা করবো ওরা ভুল বুঝেন না, আমাকে নিউজটা আবার দেখে নেবেন। দেখার পরে আমি চাই যে সবাই চিন্তা করতেছে, এখনও তো অবজার্ভ করতেছে, আমি চাই সবাই বিজেপির মধ্যে নাই, দুই চার কিছু লোক থাকতে পারে নিজের স্বার্থের জন্য, মেজরিটি মানুষ এখন পর্যন্ত তারা চিন্তা করতেছে। আমি আশা করি, আমিও তাদের সঙ্গে যোগাযোগে আছি, আমিও চাই তাদের ভালো হোক।